বর্তমানের নারী পুরুষ সমান সমান মাফ লম্বা চুল মাথায় রে হিন্দি টান মারিয়া রাস্তা হাইটা যায় আবার কারো সুরে সুরে পুকটা ফাইটা যায় আল্লা কোন জামানায় পাঠাই লাই হামারে জিন্সের পেনার শার্ট আর পরিয়া রাস্তা হাইটা যাই পোলা না মাইয়া ওইটা সেনা বড় দাই আল্লাহ রে কোন জামানায় পাঠাইলাই আমারে আছে না নাই এমন কায়দায় সাজু গুজু করে ভালো করে বুঝবেন এমন কায়দায় সাজুগুজু করছে কানে পড়ছে দুল কপালে পড়ছে টিপ কাছে যদি যায় বলেন জিজ্ঞাসা করেন বিলকি সাফা বলেন আমি আবুল আছে না নাই বোখারি শরীফের স্পষ্ট হাদিস আল্লাহ রসুল বলেছেন কোন পুরুষ যদি নারীর বেশ ধারণ করে আর কোন নারী যদি পুরুষের বেশ ধারণ করে আল্লাহর লানত তাদের উপরে কথা বলেন ঠিক আমার ভাইরা এদেশে পোশাকের এত স্বাধীনতা আছে যার যা মনে চাই তাই পরে এরপরে এক মা বোনেরা ঢাকা শহরে আন্দোলন করে বলে পোশাকের আছে না নাই ওদেরকে জিজ্ঞাসা করে হলো কেমন স্বাধীনতা চাও বলে পরে দাদি নানি বিলাউজ তারা শাড়ি পরেছিল আমরাও পড়তে চাই আপত্তি করি নাই কথা কয় না দাদি নানি বিলাউজ তারা শাড়ি পরেছিল দাদি নানির সাথে তুলনা করো আগেকার দাদি নানি ব্লাউজ তারা শাড়ি পরেছিল এখন গরমের কারণে পড়ুক আর অভাবের কারণে পড়ুক দাদি নানি ব্লাউজ ছাড়া শাড়ি পরিয়া তারা ঘরের কোনায় লুকিয়েছিল তারা কি বিশ্বরটে শাড়ি পরিয়া আন্দোলন করে বলেছিল আমি তোমার দাদি দেখে যাও শাড়ি পরেছি বলেছিল কোনোদিন বলে নাই দাদি নানি তুলনা দাও আগেকার দাদি নানি পুরুষের কণ্ঠের আওয়াজ পাইলে ঘরের কোনায় লুকাইছে আর এখনকার মা বোনেরা পুরুষের কণ্ঠের আওয়াজ পাইলে বাড়ির গেট দরজা খুইলে গল্প করে কার কাছে এসেছেন কি বলতেছেন বলতে আমারই স্বামী বলেন ভাই প্লিজ একটু বসেন একটা চা খেয়ে যাবেন তো গরিবের বাড়িতে এমন কায়দায় ডাকে মনে হয় মায়ের পেটের ভাই কথা বলেন আছে না নাই স্বামী এত নরম সুরে ডাকে না না নাই আপনারাই বলেন একটা অপরিচিত পুরুষ যদি আপনার বাড়ির দরজায় আসে আপনার বউ দেখা করা জায়েজ না হারাম হ্যাঁ বাড়ির গেট গল্প করে আসেন বসেন একটা বিস্কিট খেয়ে জানে এমন কায়দায় ডাকে উড়ে আছে না কি ব্যবহার এদের কাছে আদো আখলাক নাই লাশ সরম হারিয়ে গেছে কথা বলেন না কেন লাশ হারিয়ে গেছে আজ কিভাবে হয়েছে সেই গল্প হচ্ছে এটা ফলাও করে প্রচার করা হচ্ছে নারীদের হায়া গেছে কোথায় কথা বলেন ঠিক সমাজটা যাচ্ছে কোথায় পারিবারিক শিক্ষার অভাব আজকে সমাজ যাচ্ছে কোথায় কথা বলেন ঠিক কেনা লীলা হে তাকবি লীল তাকবিহির হজরত মাওলানা রুহুল আমিন যুক্তি যুক্তিবাদী সাহেবের আগমন আর কৃতি সন্তান হজরত মাওলানা রুহুল আমিন যুক্তিবাদী সাহেবের আগমন তাহা তাহবীর আল্লাহ কবুল করুন জোরে বলুন আমি আরেকটু জোরে বলেন আমি উনি আমাদের মুরুব্বি বসে রেখে কথা বলা বিহাদবি হ্যাঁ না বলেন আপনি বলেন এত সালানিরই লোক শ্রোতার এদিক খেয়াল করেন যারা ঘোরাফেরা করতে চলেন আসল জিনিস চলে আসছে শোনেন আমরা তো আসলে উনি আমার অত্যন্ত কাছের এবং মহাব্বতের মানুষ এই জন্য ওনাকে বসায় রেখে আমি কথা বাড়াতে চাই না সংক্ষিপ্ত কথা এতটুকু শুধু বলতে চাই এদিক খেয়াল করেন আজকে নারীদের সরম কমছে না বাড়ছে কথা কয় না ভাই সরম কমছে না বাড়ছে আজকে মাসিক নিয়ে টকশোতে আলাপ আলোচনা হচ্ছে যে প্রথম মাসিকের অনুভূতিটা কি একটু চিৎকার মেনে নাউজবিল্লা বলা যায় না ভাই এটা মায়ের কাছে জানবে এটা দাদির কাছে জানবে নাদির নানির কাছে জানবে যারা টক্সর মাধ্যমে বিভিন্ন বই পুস্তকের মাধ্যমে এনজিওর মাধ্যমে এভাবে মা বোনদের লজ্জা শরম কেড়ে নিয়ে আপনার আমার সন্তানদেরকে বেহায়া বানানোর জন্য নির্লজ্জ অসভ্য নোংরা বানানোর জন্য নানামুখী সর্বযন্ত্র চলতেছে কথা বলেন এরা। এদেশের যুবক যুবতী এক জায়গায় বৈশাখ মাসিকের গল্প করবে বন্ধু গল্প করবে বান্ধবীর সাথে কথা কয় না কে মাসিক নিয়ে আলোচনা হচ্ছে সেখানে পুরুষেরাও অংশগ্রহণ করেছে আসলে বলেন তো পুরুষ ওই জায়গায় পুরুষেরও মনে মাঝে মাঝে এখন হয় না কি কন আজকে সমাজ গেছে কোন দিকে এগুলো চলতেছে বাজান কমার আল্লাহ যেন এই জাতির মানুষকে হেদায়েত দান করেন একটু জোরে বলে না আমি ওরা পোশাকের স্বাধীনতার নামে আন্দোলন করলো দাদি নানির মতো বেলাউজ সারা শাড়ি পরতে চাই আমার ভাইয়েরা দাদি নানি বেলাউজ সারা শাড়ি পরে পুরো দেহটা কি কায়দায় ঢেকেছিল দেখার কোনো উপায় নাই আর ওই বোনেরা বেলাউজ সারা শাড়ি পরে পিঠটা এমন কায়দা ফাঁকা রাখছে মনে হয় আর্জেন্টিনা ব্রাজিলের ফুটবল ম্যাচ হবে কথা বলে ঠিক না এই জন্য মা বোন থেকে পর্দা রাখার দায়িত্ব আপনার আমার আছে না নাই জোরে বলেন আছে না নাই পর্দা করা নফল না ফরজ অকরনা ফি বুয়ুতি কুননা ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা নারীরা তোমরা ঘরের ভিতর অবস্থান করো খবরদার জাহিলিয়াতের যুগের মেয়েদের মতো নোংরা পোশাক পরে নিজেকে প্রদর্শন করো না কথা বলে ঠিক কে না আজকে নারীরা দেখাইতে পাইলেই খুশি এরকম আসে না নাই কিন্তু মনে রাখবেন কোনো সম্ভ্রান্ত ভদ্র ফ্যামিলির নিয়ে বোরকা সারা বাহিরে যেতে পারে না কথা বলে ঠিক কে না এই জন্য যে মহিলা টিলা ডালা বোরকা পরে হাত মুজা পা মুজা পইরা রাস্তা দিয়ে হেঁটে যায় মনে রজান্তে শ্রদ্ধা সম্মানে মাথাটা নত হয়ে আসে কথা বলে ঠিক কি না পর্দা হলো প্রত্যেকটা নারীর অহংকার হেজা পর্দা নারীকে সিকিউরিটি দেবে নিরাপত্তা দেবে পর্দাশীল নারীর উপরে আল্লাহ রহমত নাজিল হবে যে নারী পর্দা করবে নামাজ পড়বে কোরআন তেলাওয়াত করবে তার পেট থেকে নামাজি সন্তান দুনিয়াতে আসবে কথা বলে ঠিক কি না এজন্য মা বোনদেরকে পর্দায় রাখবেন তো ইনশাআল্লাহ আল্লাহ কবুল করুন জোরে বলুন আমিন আরেকটু জোরে বলুন আমি আমি একটা পয়েন্টে কেবল আলোচনা করছিলাম আসলে আজকে ওই যে সালাম ভাই যে কথা বললো আব্দুল সালাম ভাই বললো না আলোচনা শুরু হবে কিন্তু শেষ করার কোনো কায়দা থাকবে না কথা বলে ঠিক কে তাহলে এক নাম্বার গুণা বলি আল্লাহ তালা বলেন আল্লাহ অবশ্য এদিক খেয়াল করেন এক নাম্বার গুনা বলি যারা নিজেদের সলাদ বিনয়ের সহিত নম্রতার সহিত আল্লাহর ভয় নিয়ে আদায় করে পাঁচ অক্ত সলাদ আল্লাহর ঘরে গিয়ে আল্লাহর ভয় নিয়ে কারা কারা আদায় করবেন দুই হাত তুলে আল্লাহকে দেখা আল্লাহ আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায়া দেন জোরে বলেন আমি একটু হাত টান টান করে তোলেন সবাই টান টান করে তোলেন নামাজ পড়বেন তো ইনশাল্লাহ আল্লাহ কবুল করেন জোরে বলেন আমি হাত নামান ভাইরা আমা আমরা নামাজ পড়তে চাই আপনাদের পাশে মসজিদ মসজিদটা শুধু সুন্দর বানাইলে হবে না এ জায়গায় যারা সলাত আদায় করবে তাদের অন্তর সুন্দর হওয়ার দরকার আছে না নাই জোরে বলেন দরকার আছে না নাই দিনের জন্য ইসলামের জন্য আমরা জীবনটাও দিতে রাজি আসি তো ইনশাল্লাহ রাজি আসি তো ইনশাল্লাহ আজকে নানামুখী ষড়যন্ত্র চলতেছে এই ষড়যন্ত্রের দাদ ভাঙা জবাব দেওয়ার জন্য মুসলমানকে তৈরি থাকা লাগবে আমার ভাই আজকে ইসলাম নিয়ে নানামুখী ষড়যন্ত্র চলা চলতেছে ইসলামকে বিদায় করে দেওয়ার জন্য পশ্চিমা নাস্তিক দাহীমানারে উঠে পড়ে লেগেছে এই জন্য ইসলামকে রক্ষা করার জন্য দিনকে প্রতিষ্ঠিত করার জন্য হাত বেঁকা দেখা যায় দুই হাত সোজা করার সত্যি নেই পুরুষ মানুষ দুটিম ভিটামিন ক্যালসিয়াম মাঝে মাঝে কিনে খাবেন একেবারে দুর্বল হলে চলতে পারবেন না হাত সোজা করেন সোজা করেন টান টান করে তোলেন থাকবি টান টান করে তোলেন আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্নাল্লাহাশতারা মিনাল মুমিনিন আনফুসাহুম ওয়া আমওয়ালুহুম বিআন্না লাহুমুল জান্নাহ সূরা তাওবার 111 নম্বর আয়াতে আল্লাহ পাক জানিয়ে দিলেন নিশ্চয়ই মুমিন বান্দাদের জান মাল আমি আল্লাহ কোরাই করে নিয়েছি বিনিময়ে দেব জান্নাত বলুন সুবহানাল্লাহ তাহলে বলেন তো বাজানাই জীবনের মালিক কে এ বগুড়ার যুবকেরা ভালো করে বলতে এই জীবনের মালিক কে প্রেম করবো আর প্রেমিকা কে রাবিয়া পার্কে নিয়ে যা ডাইলগ দিবা এ জীবন তোমার তুমি শুধু আমার ওরে হাইব্রিড যুবক এই জীবনের মালিক কে আপনার আমার সম্পদের মালিক কে আল্লাহর দেয়া জীবন আল্লাহর দেয়া সম্পদ আল্লাহর পথে সবাই খরচ করতে রাজি আছেন তো ইনশাআল্লাহ রাজি আছেন তো ইনশাআল্লাহ বাম হাত নামান শুধু ডান হাত তুলে রাখেন শুধু ডান হাত আল্লাহরা বুলে আমিন বলেন ইল্লাহ শাহ বলে ফি শ্রী জান্নাত ইয়াতা শাহ যারা জান্নাতের বাগানে থাকবে তারা তানপন্তি যারা আল্লাহর প্রিয় তারা বলেন আল্লাহ আকবার কোনো কথা হবে না কিছুক্ষণ আগেই বলেন হুজুর জীবন দিতে রাজি রক্ত দিতে রাজি আপাতত জীবন রক্ত দুইটার কোনোটাই দেয়া লাগবে না ডান হাতটা পকেটের ভিতরে ঢুকে দেয়া যে যা পারেন যতটুকু পারেন এই মাহফিলের জন্য প্রাণ ভরে দান করবেন সোজা ডান হাত নিজের পকেটে দেন অন্য কারো পকেটে হাত দিয়ে পকেট মারি বলে মারি খায় না সবাই পকেটে হাত দেন ছেলেবেলে যারা আসো ব্যাগ নেয় রুমান নিয়ে চাদর নিয়ে যার কাছে যা আছে তাই নিয়ে মাঠে নামো খেলা হবে সবাই পকেটে হানতেন আমিও দিচ্ছি দেন সবাই পকেটে হানতেন যে যা পারেন যতটুকু পারেন আল্লাহর আসতে প্রাণ ভরে দান করবেন আল্লাহ সবাইকে দান করে তাও ফিক দান করুন জোরে বলুন আমিন আরো জোরে বলুন আমিন সবাই পকেট হাত দেন সবাই পকেট হাত দেন 10 20 50 200 100 500 2000 5000 10000 যে যা পারেন আল্লাহর রস্তে পকেটে হাত দেন টাকা বের করে দেন খবরদার তিন না 2014 সালে পাস করতে গিয়েছিলাম রংপুর তারাগঞ্জ ওই জায়গা কালেকশন চলতি একজন ব্যাগের ভিতর দিয়েছিল দুই প্যাকেট বিড়ি দিয়ে লাগিয়ে দিয়েছে এক প্যাকেট মাহফিল কমিটির আর এক প্যাকেট বক্তা কত বড় দুষ্ট লোক চিন্তা করেন এরকম দুষ্টমি করা যাবে না সবাই পকেটে হাত দাল্লা রাস্তা টাকা দেন প্রত্যেক বছর এই মাহফিল হোক আপনারা জানত ইনশাল্লাহ দশের লাঠি একের বোঝা আমাদের প্রিয় ভাই এইস এম মেহেদি হাসান চমৎকার একটি আয়োজন করেছেন মালনে এইস এম মেহেদি আকা টাকা আমায় মানুষ নাইসে টাকা থাকলে বন্ধু বান্ধব সবাই তো মেলে টাকা না থাকিলে আমার কেউ না সাথে চলে ভাইরে কেউ না সাথে চলে টাকা থাকলে বন্ধু বান্ধব সবাই তো মেলে টাকা না থাকিলে আমার কেউ না সাথে চলে ভাইরে কেউ না সাথে চলে এই টাকার জন্য টানে এই টাকার জন্য টানে টানে আপন বলতেছে টাকা আমায় মানুষ সিনাইছে ওরে টাকা টাকায় আমায় মানুষ সিনাইছে এই টাকার জন্য বেনজির সাহেব বিদেশ গিয়ে

বেঞ্জির আহমেদের নাম শোনেন না আপনারা না নয়শো বিঘার উপরে জমির খোঁজ পাওয়া গেছে আরো যে কত সবিগে জমি কিনেছে আল্লাহ ভালো জানে কথা বোঝেন নাই হাজার হাজার কোটি টাকা বিদেশে চলে যাচ্ছে বিভিন্ন লোকের মাধ্যমে আমরা টেরি ভাই না কথা বলেন ঠিক না এই সোনার দেশের টাকা গুলো বিদেশ যাইতেছে টাকা আমাই মানুষ চিনাইসে ওহরে টাকা টাকায় আমাই মানুষ চিনাইসে টাকা থাকলে নারী বাড়ি সকলিত হয় টাকা থাকলে সমাজেতে বাপেরে ব্যাটা কয় ভাইরে বাপের ব্যাটা কর কথা বলেন না কেন এ টাকা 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 যেই ব্যক্তি মাইক ধরে বলে দুর্নীতি করা যাবে না ঘুষ নেওয়া যাবে না আর তারা কোটি কোটি টাকা ঘুষ খায় বইয়ের নামে জমি কেনে মেয়ের নামে ফ্ল্যাট কেনে দুদক যখন খবর পাইছে মিডিয়াতে যখন নিউজ প্রচার হয়েছে ঘরে আলাদিনের কথা না। এত টাকা রাখবে কোথায় সব টাকা নিয়ে দেশে আছে না বিদেশে আছে মিডিয়াতে সংবাদ প্রচার করা হচ্ছে এগুলো সাধারণ মানুষ হইলে কবে ধরত কথা না। এক কয় টাকা খাইছে না খাইছে এর তো ধরছে কথা কন ঠিক কে না তো আমাদের বেঞ্জি সাহেব গেল কোথায় উনি আসে কোথায় এই তত্ত্ব এই সমাজের মানুষ দিতে পারতেছে না কথা বলেন ঠিক কে না কারণ বোঝা যায় বোঝা যায় কথা কন ঠিক খেয়ে না এজন্য আল্লাহ পাক আমাদের সবাইকে সঠিক বুঝ দান করেন জোরে বলুন আমিন এই টাকা সব লুটপাট করে নিয়ে যাচ্ছে আজকে ঘুষ ছাড়া কোনো জায়গায় কাজ হয় না কথা বলে ঠিক কি না মুখে মুখে বলতেছে দুর্নীতি মুক্ত বাংলাদেশ আমার এই অফিস ঘুষ মুক্ত যায়া দেখেন ওই অফিসে ঘুষ ছাড়া কোনো ফাইলে স্বাক্ষর হয় না কথা বলে ঠিক কি না এজন্য আমার ভাইয়েরা বাংলাদেশে অনেক বড় বড় কথা বলার আছে আমার ভাই যে বললো সোরের মায়ের বড় গলা আজকে সমাজে দুর্নীতি চলতেছে লুটপাট চলতেছে দেশের টাকা বিদেশে পাসার হচ্ছে প্রত্যেকটা প্রশাসনে অনেক লোক আছে এমন এমন রাখব্বাল আছে যারা শুধুমাত্র বাংলাদেশেই জায়গা জমি করে নাই বিদেশে পর্যন্ত তাদের বাড়িঘর আছে কথা বলে ঠিক কে না দেশে জায়গা হবে না বিদেশ যায় ঘাপটি মেরে থাকবে এত টাকা ইনকাম করেছে কয়েকশো বছর হায়াত পাইলেও টাকা ফুরাবে না তার টাকা জনগণের টাকা কথা বলেন ঠিক কে না আপনার আমার মতো পাবলিক পাইয়া মিথ্যা মামলা হামলা দিয়া কত টাকা লুটপাট করে নিয়েছে কথা বলে ঠিক কে না আল্লাহ পাক এই দেশের প্রশাসনের ভাইদেরকে হেদায়েত দান করুন একজন বেঞ্জির আহমেদের জীবন থেকে শিক্ষা নিয়ে চলার তাও ভিক দান করুন সবাই ব্যবহার করবে বিপদে পড়লে আস্তে আস্তে যা খাইছে সব টেনে বমি করে বের করে নেবে কথা ঠিক ঠেকে না পাক একজন আমাদের সবাইকে সঠিক দান করেন দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার জন্য কাজ করা তাও ভিক দান করেন আমাদের আয়োজন যিনি করেছেন মাওলানা এস এম মেহেদী হাসান সিদ্দিকি ভাইয়ের জন্য অন্তর থেকে দোয়া করি পাক তার কণ্ঠকে কবল করুন সালাম যুক্তিবাদী স সহ মালানা আবু ইউসুফ আমার প্রিয় শ্রদ্ধা বাজু মুরব্বী হজরত রুহুল আমিন যুক্তিবাদী সহ যত ঐ আমি মাহফিলে উপস্থিত হয়েছেন সবাইকে আল্লাপাক দিনের জন্য কবুল করুন আমাদের কণ্ঠগুলো দিয়া কোরআনের হক কথা বলা অভিজ্ঞ দান করুন কোরআনের সমাজ কাম করার জন্য যদি এক ফোঁটা রক্তের প্রয়োজন হয় যদি কখনো ডাক আসে কারা কারা জীবনটা দিতে প্রস্তুত দুই হাত তুলে শেষবারের মতো আল্লাহকে দেখান মোনাজাত পর্যন্ত থাকবেন তো ইনশাআল্লাহ মোনাজাত পর্যন্ত থাকবেন তো ইনশাল্লাহ আল্লাহ বক্তা শ্রোতা সবাইকে আজকের আলোচনা থেকে আমল করা তা অভিজ্ঞ করুন মিডিয়ার ভাইদেরকে আমি এতটুকু শুধু বলবো ওলামা ইকরামদের আলোচনাগুলো কেটে সুন্দর করে এডিটিংয়ের মাধ্যমে সারবেন কোনো আলেমদের ওয়াজের সাথে নারীদের ছবি লাগানো থেকে বিরত থাকবেন যে সমস্ত ইউটিউবার ভাইরে কাজগুলো করতেছেন আল্লাহর কাছে জবাব দিতে হবে কথা বলে ঠিক কিনা না এই জন্য আল্লাহ পাক আপনাদেরকে হেদায়েত দান করুন দিন প্রচারের সাথে কাজগুলো করা তৌফিক দান করুন ওয়াকিরি দাওয়ান আনিলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু